চলে এসেছি। আর এইটা হচ্ছে বাস। ট্রেনের থেকে অনেক বেশি ভালো ফিলিংস আসছে, অনেক মজা লাগছে। এটা ছিল হোটেল, এবার হোটেলের পাশের ভিউটা আমি ব্যালকনিতে গিয়ে দেখো, যদি ব্যালকনি পাই তো। আমি তো দুপুরে খাওয়া দাওয়াটা দেখে দিয়েছি, কিন্তু আমাকে দেখাইনি। তার কারণটা হচ্ছে কি, আমি তখন ঠিকঠাক ড্রেস আপে ছিলাম না, তার জন্য।
খাও নাও।
এটা কি বললে? থুতুকে ধরো, কি বলছি?
কি থুথু নাকি থুথু?
থুপ্পা থুপ্পা। So hello everyone, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমি পল্লবী তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তোমাদের জন্য অতটা এক্সাইটিং নাও হতে পারে, কিন্তু আমার জন্য ভীষণ একটা এক্সাইটিং ব্লগ। কারণ আজকে আমরা প্রায় এক বছর বাদে আবারও ঘুরতে যাচ্ছি। আর এই দেখো ট্রলি গোছানো হয়ে গেছে, আর এইদিকেও ব্যাগ নিয়ে নিয়েছে। এই দুটোই খালি আমাদের লাগেজ হয়েছে এবারে। তো চলো বেরিয়ে পড়ি। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে সিকিম, কিন্তু সিকিমের কোথায় সেটা এখন বলবো না, গিয়ে দেখাবো তোমাদেরকে। আর এইবারে কিন্তু ট্রেনে করে যাচ্ছি না, যাচ্ছি বাসে করে। তো চলো, এটা কিন্তু ভীষণ এক্সাইটিং, আমার লাইফে তো ফার্স্ট টাইম। তো তোমাদের কারা কারা বাসে করে গেছো তাড়াতাড়ি বলো। তো চলো বেরিয়ে পড়ি, টাটা।
তো দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি। এইবারে যাব হচ্ছে বাস স্টপে। তো বাস স্টপটা কোথায় বলো তো? এসপ্ল্যানেডে। তো আমাদেরকে প্রথমে এসপ্ল্যানেডে গিয়ে বাস ধরতে হবে, আর বাস ধরে যেতে হবে কোথায় বলো তো? পাহাড়ে যাব, চলো।
ভীষণ লেট হয়ে গেছে, এইটুকুনি করতে পারলাম।
পাহাড়ে তো যাব, কিন্তু পাহাড়ের টাইমিং তো মেনটেন করতে পারলাম না। তার কারণটা কি বলো তো? আমাদের যেতে অনেক দেরি হয়ে গেছে, আর বাসও রীতিমতো ছেড়ে দিচ্ছিল। দেখো মাত্র আমাদের জন্যেই, শুধু একমাত্র আমাদের জন্যেই বাস দাঁড়িয়েছিল। তো আমরা ওঠার পরেও তারপরে ভাবছো সিট এত খালি কেন? আসলে এতটাই সিট খালি ছিল, তার কারণ হচ্ছে আরও লোক মাঝপথে উঠবে তার জন্যে।
বাসে উঠে গেছি।
তো দেখো এখানে হচ্ছে আমার মা, আমার শাশুড়ি মা, আর এদিকে রয়েছে হচ্ছে আমার বরবর, আর এদিকে আমাদের সঙ্গে কে কে যাচ্ছে দেখো, রাজাদা, রাজাদার বউ, মানে এটা আমাদের এক ধরনের দাদা আর বৌদি হয়, আর এই হচ্ছে আমার ননদ। তো আমরা সবাই মিলে যাচ্ছি, তো ভীষণ মজা হবে, কি বলো? তো চলো এবারে উঠে পড়ি হচ্ছে আমি টঙে। তো টঙে তো আমি উঠে পড়লাম, দেখো কেমন লাগছে। প্রথমে তো ভাবছিলাম খুব ভয় লাগবে, বাসের মধ্যে প্রচণ্ড জার্নি হবে, কিন্তু যখন দেখলাম বা যখন এটা এক্সপিরিয়েন্স করলাম, আমার তো কিন্তু ভীষণ মজা লেগেছে। তো তোমরা যারা ট্রেনে যাও বাসে একবার ট্রাই করতে পারো কিন্তু।
চলো এসে চলে এসেছি। আর এইটা হচ্ছে বাস। ট্রেনের থেকে অনেক বেশি ভালো ফিলিংস আসছে, অনেক মজা লাগছে। আর এইটা হচ্ছে পুরো সেট আপটা দেখে নাও। তো চলো মাঝখানে হোল্ড করবো, সেগুলো তোমাদের দেখাবো না, একেবারে গিয়ে দেখাচ্ছি। টাটা।
Hello everyone, good morning. তো চলো এসে পৌঁছে গেছি। আর এই যে পিছনের বাসটা করে কিন্তু আমরা এসেছি, আর বাসটা এখন ব্যাক করতে পারলাম। চলো চলো এসে পৌঁছে গেছি। এখন এবার এখান থেকে যাবো হচ্ছে কোথায় বলো তো? এখান থেকে যাবো হচ্ছে তোমার কি বলে ওটা, কালিম্পং যাবো। তো চলো কালিম্পং যাই, তারপরে ওখান থেকে যাবো হচ্ছে যেটা বলেছিলাম তোমাদের সিকিম। তো কালিম্পংয়ে যাই, তোমাদের রিভিউটা দেখাই কীরকম কী যাচ্ছে, কী ঘুরছে। তো সকালে এখন আপাতত সবে উঠেই কিচ্ছু করিনি, এখনও ব্রাশও করিনি, তোমাদের সঙ্গে ইন্ট্রোডাকশন। চলো বেরোই, চলো এবার বেরোনো যাক।
তো প্রথমে বাসে করে কোথায় এলাম বলো তো? প্রথমেই কি চলে এলাম পাহাড়ে? না, প্রথমে গেছিলাম হচ্ছে শিলিগুড়ি। সেখান থেকে হচ্ছে আমরা গাড়ি নিয়ে চলে যাব হচ্ছে কালিম্পং। কিন্তু গাড়ি করে যাওয়ার পথে আরও কিছু জায়গা পড়েছিল, সেগুলো তোমাদের দেখাই চলো। এই যে প্রথমেই পড়েছিল ডুয়ার্সের এই জঙ্গল, কিন্তু এই ডুয়ার্সের জঙ্গল এটা এক্স্যাক্ট ডুয়ার্সের জঙ্গল বলা যায় না, ওই আশেপাশের জঙ্গল বলতে পারো। তো সেই মাঝখান থেকেই আমরা চলতে লাগলাম, আর তারপরেই দেখা পেয়ে গেলাম কার বলতো? আমাদের এই তিস্তা নদী। হালকা হালকা দেখা যাচ্ছে, তাই তো? এই হালকা দেখেই শান্তি পাও, তোমাদের নিজেদের গিয়ে এক্সপিরিয়েন্স করতে হবে, আমি শুধু দেখালে হবে নাকি? চলো তোমরাও চলো।
তো চলো আমি এসে গেছি হোটেলের সামনে। তো চলো আমরা ঢোকা যাক। এবার এই হোটেলটার কোথায় ভিউটা খালি দেখে নাও। এটা ছিল হোটেল, এবার হোটেলের পাশের ভিউটা আমি ব্যালকনিতে গিয়ে দেখো, যদি ব্যালকনি পাই তো। চলো আর ভিউটা দেখো, ভিউটা দেখো।
কেমন দেখলে ভিউটা? অতটা ভালো লাগলো না তো? চলো ভিতরে গিয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি হোটেলে। তো প্রথমে দেখো লাগেজ নিয়ে চলে এলাম, আর প্রথমে এটা কোথায় চলে এসেছি তোমরা ভালো করেই জানো, কালিম্পং। আর কালিম্পংয়ে এই হোটেল হচ্ছে হোটেল হিমালয়া ভিউ। আর হিমালয়া ভিউটা রেখেছে মানে সার্থক রেখেছে, কারণ হোটেলটা সেরকমই ছিল। মানে পুরো হোটেলে ঢুকে তোমাদেরকে চলো দেখাচ্ছি ভিউ কাকে বলে, পাহাড়ের ভিউ যাকে বলে এই হোটেল থেকেই দেখা সম্ভব। মানে হোটেলটার নাম সার্থক এখানে।
MG seriously অসাধারণ জায়গা, I can't believe it.
মানে বিশ্বাস করো ভিউটা আমার দেখে না বিশ্বাসই হচ্ছিল না যে এত সুন্দর হোটেলে আমি ফার্স্ট ডেতেই উঠবো। তো প্রথমে আমাদের যে রুমটা দিয়েছিল দেখো, এই হচ্ছে সেই রুম। আর নেক্সট রুমটা দেখলে তো তোমরা রীতিমতো পাগলই হয়ে যাবে, কারণ আমার নিজেরই পাগল হওয়ার মতো দশা হয়ে গেছিলো।
এই হচ্ছে রুম। আর পাশের এই ব্যালকনিটা নিয়ে তো তোমাদেরকে আর আমার কোনো বলার ভাষাই নেই। আর এই ব্যালকনি দিয়ে ভিউটা খালি দেখে নাও, অসাধারণ ভিউ যাকে বলে। আমি তো এইখানে মানে যে কতটুকু সময় আমি ছিলাম, মানে একটা দিন একটা রাত, প্রায় রাতের অর্ধেক সময় আমি এই ব্যালকনিতেই কাটিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে আমার এতটা ভালো লেগেছে, মানে জীবনে অনেকটা শান্তি পাওয়া যায় পাহাড়ে গেলে, মনটা অনেকটা শান্ত হয়ে যায়। মানে কি বলবো, জীবনে যে এত অশান্তি আমার কেন সবারই রয়েছে, তো সেই অশান্তিটা দূর করার একমাত্র জায়গা মানে শান্তির জায়গা তো এটাই।
তো আমি তো হোটেলে এসে গেছি আর তোমাদের হোটেলের ভিউ দেখে দিয়েছি। আর এই যে বলেছিলাম না ব্যালকনি থাকলে তবেই দেখাবো, তো দেখো এইটা হচ্ছে ব্যালকনির ভিউ। তো কেমন লাগলো ভিউটা? দারুণ না? আমার তো দারুণ লেগেছে। তো চলো আমি ততক্ষণ রেস্ট নিয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে চলো দেখাচ্ছি দুপুরে কোথায় খাচ্ছি আর বিকেলে যাবো আরো একটা জায়গায় ঘুরতে। এবার যাবো কি যাবি না অতটা ঠিক নেই, কিন্তু দুপুরের খাবারটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। রান্না কেমন হয়েছে বলো? দিয়েছে ফুলকপি আলুর তরকারি, ভাত, ডাল, ওইদিকে ডাল আর মাছের ঝোল। সো আমি তো দুপুরে খাওয়া দাওয়াটা দেখিয়ে দিয়েছি, কিন্তু আমাকে দেখাইনি। তার কারণটা হচ্ছে কি, আমি তখন ঠিকঠাক ড্রেস আপে ছিলাম না, তার জন্য দেখাইনি। তো এখন দেখো বিকেলে আমরা মার্কেট যাচ্ছি, তার এইটা ড্রেস পরেছি।
10টা লেয়ারের মেকআপ মেরে এখন আমি কিরকম হয়ে গেছি।
তো কেমন হয়েছে তাড়াতাড়ি বলো এই ড্রেসটা। এটা কিন্তু আমার নিউ ড্রেস, ঠিক আছে? তো চলো আর রেডি হয়নি, বেরোচ্ছে। কোথায় মার্কেট প্লেসটা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কালিম্পংয়ের মার্কেট প্লেস। এখানে মেল বলে কিছু নেই, কিন্তু আমরা ভেবেছিলাম যে মেল আছে। তো চলো কিরকম মার্কেট প্লেসটা তোমাদের গিয়ে দেখাচ্ছি।
তো চলে এলাম মার্কেট প্লেসে। মার্কেট প্লেসটা তোমরা দেখে নাও, এই উঁচু নিচু পাহাড়ের মাঝখানে তৈরি করা এক মার্কেট। মার্কেট মানে বাজার করার প্রত্যেকটা জিনিসই তোমরা এখানে পেয়ে যাবে। আবার এখানে এন্টারটেন করার জিনিসও পেয়ে যাবে, যেটা আমরা দেখে এন্টারটেন হচ্ছিলাম। কারণ এখানে দেখো গান বাজনাও চলছিল। আর এই দেখো চারপাশে গাড়ি ঘোড়া ভিড় ভাট্টা, আমাদের কলকাতার রাস্তার থেকে কিন্তু এটা কম কিছু যায় না। তো দেখো এখানে ছিল একটা ক্লক, ওই যে একটা টাউন ক্লকে গেছিলাম না আমরা কাশ্মীরে, সেরকমই টাইপের দেখতে অনেকটা। তো এটা ছিল ঠিক মার্কেটের মাঝখানের জায়গাটা। এইবারে যাচ্ছি হচ্ছে মাঝখানের জায়গাটা ফেরে আরও একটু ভিতরে। তো ভিতরে গিয়ে দেখো এই একটা খাবারের জিনিস পেলাম। এটাকে তো ওরা বলছিল আলুর চিপস, কিন্তু ওরা নিজেরাই জানে না এটা অ্যাকচুয়ালি কিন্তু আলুর চিপস নয়, এগুলো হচ্ছে সেই কচুর চিপস যেগুলো আমাদের এখানে পাওয়া যায় ঝাল ঝাল। আমি তো ভেবেছিলাম ওখানে গিয়ে অনেক নতুনত্ব জিনিস পাবো খাবার খাওয়ার মতো, কিন্তু পেলাম না কি? আরে পেয়েছি পেয়েছি, কিন্তু এই ভ্লগে দিইনি। সেটা দেখতে হলে তোমাদেরকে চলে যেতে হবে মিনি ভ্লগে। আর এই দেখো এখানে জলের সিস্টেম দেখেছো, এখানে কিন্তু ভীষণ জলের অভাব কালিম্পংয়ে। তো এখানে জল হচ্ছে এরকম ডাম ডাম নিয়ে আসে আর বাড়িতে এরকম পাইপ দিয়ে বয়ে বয়ে নিতে হয়, ভীষণ কষ্ট আছে কিন্তু, কি বলো। আর তারপরেই দেখো ঢুকে গেছিলাম হচ্ছে এই এক চিপ মার্কেটে।
এটা হচ্ছে এখানে সবচেয়ে চিপ মার্কেট, দেখা যাক কি চিপে পাই।
তো কি বললাম তোমরা বুঝতে পারলে? এটা হচ্ছে কালিম্পংয়ের সবচেয়ে নাকি চিপ মার্কেট, এখানে নাকি চিপে অনেক কিছু পাওয়া যায়। তো চলো দেখি কি নেওয়া যায়। তো প্রথমেই এসে দেখো আমার বর বর এইসব ছুরি কাটারি চালাতে লেগে গেছে। হঠাৎ মাওবাদী ভেবেছে কেউ ওকে তেড়ে মারতে আসেনি, তাই অনেক ভালো। তাও আমিই বলেছিলাম যে একটু আমাকে দেখাও তো কায়দা করে কেমন তুমি পারো, কেমন আমার বর বর তুমি।
একবার দেখা,
আমরা যেরকম বেহালায় বেরিয়ে মার্কেট থেকে মা এসবগুলো কেনে, আমসত্ত্ব এই ওদের এখানে এরকম, তাই না?
পরে বলছি। এগুলো কি? এটা কি এই লম্বা লম্বা লাঠিগুলো কি?
এগুলোকে বলে কি বললো এটা মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলবি মানে কি? জুলফ কি এটা না মানে কি গো? হ্যাঁ,
জুলফিকার আহমেদ
দিদি এগুলো কি আছে দিদি? না বললে
নাম বললাম, জুলফিকার আহমেদ।
ও
সুপারি।
একটু একটু টেস্ট, একটু টেস্ট, একটু ওই তো ইয়াকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কি খায় কিরম ভাবে জিজ্ঞেস করো।
এটা কামড়া খায় কেমন করে, খায় কেমন করে?
হ্যাঁ দেখলে তো, ঠিক বলেছি তো, আমি খেয়ে সুপারি দেখেছি।
হ্যাঁ
आपसे कुछ ना कुछ लेंगे, आपका बिहेवियर अच्छा है। কিছু একটা নাও, মিষ্টি কিছু জিনিস নাও না।
ওটা কি নারকেল নাড়ু?
এটা কি টেস্ট করা যাবে? টেস্ট
ওইটা কি কালো মতো ওইটা?
নাকরেল নাড়ু ওটা, নাকরেল নাড়ু ওটা।
করিয়ে, আচ্ছা টেস্ট করিয়ে, টেস্ট করা जाएगा।
तुमको मालूम नहीं लाएगा বলছে।
করো করো করো, খাও খাও।
রাজা খাएगा अभी। এই চোখটা কি হয়ে গেছে? এ কি রে,
দাঁত দাঁত কি জায়গা পে है या अटक गई। ভাঙতেই পারছে না তো বাবু, ভাঙতেই পারছে না রাজাদা, রাজাদা ভাঙতেই পারছে না।
কি রাজা
ওটা
ভাঙা যাবে না, এটা ইম্পসিবল। আমি বলেছি টেস্ট করবো, আমি হাত দিয়ে বুঝে গেছি কিরকম হবে।
এই মার্কেটের চিপ মার্কেটের এখানে ঢুকেই কিন্তু বেশ মজা লাগছিল। অনেক নতুনত্ব জিনিস দেখলাম, খাবার দেখলাম, তোমাদেরকে দেখালাম যে ইয়াকের দুধ দিয়ে তৈরি হয় সুপারির মতো কি একটা, যেটা খেতে ভীষণই শক্ত, কিন্তু এটাকে ওই সুপারিরই সাবস্টিটিউট ওখানে হিসেবে ব্যবহার করা হয়। তারপরে দেখো এই পেয়ে গেছিলাম একটা বাম, এটা কিরম আতরের মতো ব্যবহার করা হয়, কিন্তু বেশ সুন্দর। আমার একটু একটু মাথা যন্ত্রণা করছিল, একটুখানি শোকা মাত্রই মাথা যন্ত্রণা ঠিক হয়ে গেল। আর ওখানে পেয়ে গেছিলাম দেখো এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। তো চলো তারপরে চলে এলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে। এই যে রেস্টুরেন্ট।
খাও নাও,
এটা কি, এটা কি বললে?
এটা দেখো কি থুথু নাকি থুথু?
কুচুকে ধরো, কি বলছি কুচুকে? থুপ্পা থুপ্পা।
ও
এটা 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 হচ্ছে পর্ক আর বিফ থুপ্পা, কিন্তু আমি খাবো না।
আরে একসাথে
মিথ্যা বলছি।
তুই একটু খা, আমি
এরা মারপিট করছে কে আগে খাবে।
হ্যাঁ, আগে
রাজা সত্যি খাবে না?
রাজাকে ডাকো, রাজা ভয়তে বাইরে দাঁড়িয়ে আছে।
দেখ কি আগে পাপটা পুড়াবি তাড়াতাড়ি। পুচু আগে প্রথম পাপ পুড়াচ্ছে।
থুকপা মানেই তো ওই
কিরকম খেতে পুচু? কতটা বাজে?
এর মধ্যে এইটা আর এটাকে অ্যাড করতে হবে, মানে ফ্লেভারটা তাহলে আসবে।
তুই করে দে না তো।
তার একটা বল দিচ্ছে, তোকে আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোল একটা না দিলে না হবে না।
এই আমি।
তো দেখো সন্ধে হয়ে গেছে, চলো আজকের মতো
এই এদিকে আয়, এদিকে আয়।
তো চলো সন্ধে হয়ে গেছে, তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা বাই। চলো এবার হচ্ছে রুমে চলে যাবো, গিয়ে খালি খাই দাই করে ঘুমিয়ে পড়বো। টাটা।